বাংলাদেশে যে কয়জন কৃষি উদ্যোক্তা অত্যন্ত সাড়া ফেলেছেন তাদের মধ্যে জিয়ারুল শেখ। তার খামারে রয়েছে বিভিন্ন জাতের এবং বিভিন্ন মানের গাড়ল। আপনারা আজকের এই ভিডিওতে মাধ্যমে দেখতে পাবেন তার খামারে থাকা কিছু উন্নত জাতের ৮ মাস বয়সী গাড়ল এবং সেই গাড়লগুলো তার খামার থেকে কেমন দামে বিক্রয় করা হচ্ছে সে সংক্রান্ত বিস্তারিত। চলুন ভিডিওটি দেখে নিই।
তারা যদি মনে করে যে এক আধ মাসের মধ্যে 2 মাসের মধ্যে যে আমি আর পাচ্ছি নি, পুষতে পাচ্ছি নি, ইনশাল্লাহ আমাকে ফোন দেবে।
পাচ্ছি। হ্যাঁ
যদি আমি যে পরিমাণ দিয়েছি হয়তো হালকা কিছু আমি তো লাভ করছি, 200-500 করে করছি, সে যদি ডিসকাউন্ট দিয়ে 200-500 দেয় ইনশাল্লাহ আমি ঘুরে নেবো।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ
আবার যদি আরেকটা কথা আছে, যদি আমি যে মাল দিচ্ছি তার থেকে কিছু উন্নত হয় 500 টাকা আরো ধরে দেবো আমি।
হ্যাঁ, একটা দারুণ মাথা দেখছেন, এই যে মাথাটা দেখেন একটু কার্ভ বেশ, যে মাথাগুলো বড়, গাড়লের মাথা যদি বড় হয় তাহলে বুঝতে হবে যে কানটা, হ্যাঁ এই যে দেখেন লম্বা কান, হ্যাঁ এরকম লম্বা ছড়ানো কান।
মাথা বড়, কান দেখেন।
এই গাড়লগুলো চেনার মূল বৈশিষ্ট্য হচ্ছে এই দেখেন মাথাটা বাঁকানো, এই গাড়লগুলো ক্রস হয়েছে। হ্যাঁ, তোতাপুরী গাড়লের যে ইন্ডিয়ান তোতাপুরি যে গাড়লগুলো, রাজস্থানি যে গাড়লগুলো, এই গাড়লগুলো এই যে মাথা এরকম কার্ভ থাকে, এই ক্রস হতে হতে এই মাথাগুলো এরকম চলে আসছে। ভেড়ার গাড়ল দেখবেন মাথা একবারে ছোট এতটুকু, আর যে গাড়লের জাত যত ভালো সেই গাড়লের মাথা তত বড় হবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Tele Krishi প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে আমাদের আজকের ভিডিওতে। আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আজকে আমরা একজন নতুন কৃষি উদ্যোক্তার সাথে পরিচয় করিয়ে দিব, যিনি তার পারিবারিক সূত্রেই গাড়ল খামারে এসেছেন এবং সাম্প্রতিক সময়ে গাড়ল পালন করে ভালো আছেন। আমরা তার কাছ থেকে জানতে চাইবো সে কিভাবে গাড়ল খামারে আসলো, কেন আসলো, বর্তমানে তার খামারে কতটি গাড়ল আছে, গাড়ল খামার কতটা লাভজনক, বা এই গাড়ল খামার নতুন উদ্যোক্তারা কিভাবে করতে পারে। একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা যার মিশন এবং ভীষণ আপনাদের উপকৃত করবে, নতুন খামারিদের অনেক প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে থাকবে। মূলত আজকের ভিডিওতে আমরা আরো জানতে চাইবো যে কতটি গাড়ল দিয়ে নতুন উদ্যোক্তারা গাড়ল খামার শুরু করতে পারে এবং গাড়ল খামার থেকে তারা কি ধরনের লাভ পেতে পারে বা কেমন লাভ হতে পারে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আমাদের আজকের ভিডিওটি সাজাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি আমরা শুরু করি। আজকে আমরা নতুন উদ্যোক্তা যারা গাড়ল খামার শুরু করতে চায় তারা কি ধরনের গাড়ল দিয়ে গাড়ল খামার শুরু করবে, এবং আজকে আমরা কিছু ভালো জাতের মা গাড়ল দেখাবো এবং সেই মা গাড়লগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে।
বিশেষ করে আমরা 100% 90% গাড়ল মা গাড়লগুলো দেখাবো এবং কোন ধরনের গাড়ল থেকে কেমন বাচ্চা হয় এবং সেটা কেমন লাভজনক এই বিষয়গুলোতে কথা বলবো। আমরা এসেছি মেহেরপুর জেলা মুজিবনগর থানা জিয়ারুল মামার গাড়লের খামারে। তার খামার থেকে আমরা দেখব যে কেমন গাড়ল আমরা মা গাড়লগুলো কেমন ধরনের, 90%-এর মা গাড়লগুলো কেমন দাম, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অনেকদিন পরে যে গাড়লের খামারে আজকে আমরা ভিজিট করলাম, এখানে তো অনেক গাড়ল রয়েছে। আমি একটা জিনিস শুরুতে জানতে চাচ্ছি যে মা গাড়লগুলো মানে কেমন মা গাড়লের কেমন বাচ্চা আসে বা মা গাড়ল ক্রয় করার ব্যাপারে আমাদের কতটা সচেতন থাকা উচিত?
এই ব্যাপারে সচেতন বলতে আপনার 90% নিলে 8 মাসের যদি গাব কিংবা 7 মাসের গাব কিংবা গাব আছে পরিপূর্ণ, এগুলা নিলে খামারেরা ইনশাল্লাহ সফলতা লাভ করবে।
8 মাসের মা গাড়লগুলো, এগুলো বাচ্চা আসবে কত বছর বয়সে?
জি, এগুলো আপনার বাচ্চা আসবে 12 মাস, 14 মাস, 16 মাস মতো টাইম লাগবে,
12-14 মাস বা 16 মাস, 16 মাস পর্যন্ত।
16 মাস পর্যন্ত।
তাহলে 8 মাস তাকে লালন পালন করতে হবে, তাই না? 8 মাস লালন পালন। আচ্ছা, এই লালন পালন যে 8 মাস করবে, এতে মানে খামারের কোনো শিক্ষার কোনো কিছু আছে কিনা?
শিক্ষা বলতে মামা দু একটা ডোজ আছে, যেমন কিমড়ির ডোজ আছে, কলিজা কিমড়ির একটা ডোজ আছে।
আচ্ছা,
এইগুলা যদি দেন ইনশাল্লাহ ভেড়ার ক্ষয়ক্ষতি আসবে না কিংবা লাভবান হবে আর কি।
আপনাদের যারা আপনাদের ইয়ে থেকে গাড়লগুলো ক্রয় করবে, তো এদের কি এই ডোজগুলো করা আছে না বাসায় নিয়ে গিয়ে তাদের ডোজ করাতে হবে?
না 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 না, ও ডোজ করা লাগবে না, বাসায় যেয়ে যখন পরিপূর্ণ হবে 2 মাস 3 মাস পর তখন ডোজগুলো দিতে পারবে মামা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে 8 মাসের গাড়লগুলো নিয়ে, আর এটা 12 থেকে 14 মাস এই গাড়লগুলো সব প্রেগনেন্ট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, প্রেগনেন্ট হবে।
এই যে আরো যে 4 মাস লালন পালন করবে, তাহলে এই গাড়লগুলো নিয়ে তারা যখন লালন পালন করবে, এখানে তারা বেশ গাড়ল কিভাবে লালন পালন করতে হয় এই বিষয়গুলো তারা কিন্তু শিখতে পারে, তাই না?
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখবো, আমরা একটু দর্শকদের দেখাই, আমরা একটু সামনে চলে যাই, এখানে 8 মাস বয়সী মা গাড়ল কোনগুলো?
8 মাস বয়সী মা গাড়ল,
এই যে
এইগুলো 8 মাস কিংবা 10 মাস বয়স,
10 মাস, 8 মাস, 10 মাস, 10 মাস বয়স, ফুল 100% একটি 90% না 100% মামা, এটা লেজ একবারে মাটি ছই ছই,
90 ধরেন।
90 ধরেন। আচ্ছা, একটু বসে আমরা মামা এই গাড়লটা নিয়ে একটু কথা বলবো।
গাড়লটা যারা গাড়ল নিয়ে কাজ করে তারা ডেফিনেটলি বলবে যে এটা একটি চমৎকার প্রজাতির একটি গাড়ল, ট্যাগ লাগানো আছে। আচ্ছা মামা, এই গাড়লটা এটা প্রেগনেন্ট হতে পারে কতদিন পরে যেন বললাম?
প্রেগনেন্ট 16 মাস পর, এটার আপনার 2-3 মাস পর ডাক আসবে।
16 মাস পরে, 2-3 মাস পরে ডাক চলে আসবে। আচ্ছা, এটা বিশেষত্ব কি, মানে এই গাড়লটা কোয়ালিটির ক্ষেত্রে আপনি কি বলবেন, এটা কেমন কোয়ালিটি?
কোয়ালিটি ভালো, 90% 100 কোয়ালিটি।
কোয়ালিটি। আচ্ছা, এই গাড়লটা যদি কেউ ক্রয় করতে চায় কত টাকা দাম আসবে এটা?
এই গাড়লটা আসবে আপনার 12-13,
মাত্র 12-13 হাজার টাকায় গাড়লগুলো ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, এই যে দেখেন, অন্যান্য খামারেতে এই গাড়লগুলো কিন্তু 1 বছর, অর্থাৎ বলে যে অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে এরকম বলে চালাচ্ছে। এই কথাটা যদি আপনাদের বলতেন, মামা যদি এই কথাটা বলতেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারতেন না। হ্যাঁ, এই গাড়লগুলো সচরাচর বাজারে বেচা কেনা হচ্ছে, মানে আমি বলতেছি ব্যাপারটা এরকম না, আপনার মানে আমি দায়িত্ব নিয়ে বলতেছি এই গাড়লগুলো 16, 15, 16 এর নিচে বেচা কেনা হয় না। তো এই গাড়লগুলো 8 মাস বয়সী গাড়ল, আপনারা যখন আসবেন দাঁত দেখে গাড়ল যখন ক্রয় করবেন তখন এই গাড়লগুলো আপনারা 12-13 এর মধ্যে ক্রয় করতে পারবে, তাই তো? আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী, কোয়ালিটির উপরে সে যদি কোয়ালিটি 100% হয় তখন সেটা 15-16-তে চলে যায়।
12, 13, 14 কোয়ালিটি 15-16 চলে যাবে।
ঠিক আছে, আরেকটা দেখবো আমরা, আরো কয়েকটা দেখবো। 8 মাস বয়সী গাড়লগুলো দেখবো একটু কম দামের মধ্যে, যারা যাতে করে 10টা গাড়ল যদি ক্রয় করতে পারে তাহলে 1.5 লাখ টাকার মধ্যে যাতে খামারটা সাজনা দিতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখি মামা গাড়লগুলো 8 মাস বয়সী গাড়লগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা একটা টাইট গাড়ল, টাইট ফিটিং গাড়ল। এই যে দেখেন,
হ্যাঁ দেখেন একটা কোয়ালিটি।
এই একটা কোয়ালিটি। এই যে দেখেন, একটু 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 এগিয়ে যাই আমরা। এই যে, তো এটা একটি গাড়ল। এটা বয়স কেমন হবে মামা?
এটা বয়স 7 মাস।
7 মাস। 7 মাস বয়সের একটি গাড়ল, একবারে লোম কাটা। এটার দাম কত আসবে মামা?
এটার দাম একটু বেশি আসবে মামা, মানে এই কোয়ালিটির জাতগুলো নিলে মানে 90, কিন্তু 90-এর অরিজিনালটা এটা
মানে এটা বডি স্ট্রাকচার বেশ মোটা, হাড়কাট মোটা।
হাড়কাট মোটা এবং নেজে গোছে ভালো মামা, 100-এর নেজ
হ্যাঁ, এই যে 100 লেস। আচ্ছা, তাহলে এটার দাম কত আসবে?
14-15।
14-15 হাজার টাকা দাম আসবে। প্রিয় দর্শক, এই গাড়ল
আর যদি এর থেকে একটু ছোটো কোয়ালিটির নেই মামা, তাহলে ওই 11-12-র ভিতরেই ইনশাল্লাহ
11-12-র ভিতরে। তবে সেই গাড়লটাকে দেখা যাচ্ছে 5-6 মাস তাকে লালন পালন করতে করে ইয়ে করবে।
লালন পালন করে তারপরে হিট আসবে।
ঠিক আছে, এটাও রেখে দিই। আমরা আরো একটা দেখবো। এবার একটা পাঠা দেখবো ওই বয়সী, আর 7-8 মাস বয়সী, 8 মাস 9 মাস বয়সী একটা পাঠা দেখবো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Tele Krishi প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে আজকের একটি পর্বে আমরা ৮ মাস বয়সী গাড়লগুলো দেখাচ্ছি, সেই গাড়লগুলোর রেট জানাচ্ছি। আচ্ছা প্রিয় দর্শক, একটা বিষয় আগেই বলে রাখি, পুরুষ মেড়া গাড়লগুলো মানে যারা খামারি, খামার এই পুরুষ মেড়া গাড়লগুলো খুব রেয়ার প্রজাতির হয়, মানে এগুলোর দাম সবচেয়ে বেশি হয় এবং এগুলো বাজারে এগুলো বেশ ডিমান্ড রয়েছে, কেননা কুরবানির জন্য বা বিভিন্ন কারণে এগুলো বেশি ইয়ে হয়। তো মামা, এইটা বয়স কতদিন হবে?
1 বছর,
এক বছর। এক বছর বয়সী, দাঁত হয়েছে?
দাঁত এখনো আসেনি মামা।
দাঁত আসেনি। আচ্ছা, এই গাড়লটার দাম কেমন আসতে পারে এটা?
এটার দাম আসবে আপনার 25-30 হাজার মামা।
তার মানে এই যে ৮ মাস বয়সী নিল 10টা গাড়ল, তাহলে ৮ মাস 10টা গাড়ল নিলে এটা যদি ৮ 12 96, 13,000 টাকা করে ধরলে এই প্রায় 1 লাখ 5 এরকম দাম আসছে। আর সাথে এরকম একটা পুরুষ মা গাড়ল নিয়ে শুরু করতে পারে। তো এই পুরুষ মা গাড়লটার দাম কত আসছে যেন মামা বললেন?
পুরুষ এটা 25 থেকে 30 হাজার টাকা আসবে।
25 থেকে 30 হাজার টাকার মধ্যে আসবে।
যদি মনে করে যে এই বয়সে নেবো একটু উন্নত, আর এর থেকে উন্নত নেবো, তাহলে 35-এর ভিতরে চলে যাবে।
35-এর ভিতরে চলে যাবে। আচ্ছা, এটা জাত কেমন একটু মাথাটা দেখাই আমরা দর্শকদের, মাথাটা দেখাই।
জাত
এই যে দেখেন একটা দারুণ মাথা, দেখছেন? এই যে মাথাটা দেখেন একটু কার্ভ বেশ, যে মাথাগুলো বড়, গাড়লের মাথা যদি বড় হয় তাহলে বুঝতে হবে যে কানটা, হ্যাঁ এই যে দেখেন লম্বা কান, হ্যাঁ এরকম লম্বা ছড়ানো কান।
মাথা বড়, কান দেখেন
এই গাড়লগুলো চেনার মূল বৈশিষ্ট্য হচ্ছে এই দেখেন মাথাটা বাঁকানো, এই গাড়লগুলো ক্রস হয়েছে। হ্যাঁ, তোতাপুরী গাড়লের যে ইন্ডিয়ান তোতাপুরি যে গাড়লগুলো, রাজস্থানি যে গাড়লগুলো, এই গাড়লগুলো এই যে মাথা এরকম কার্ভ থাকে, এই ক্রস হতে হতে এই মাথাগুলো এরকম চলে আসছে। ভেড়ার গাড়ল দেখবেন মাথা একবারে ছোট এতটুকু, আর যে গাড়লের জাত যত ভালো সেই গাড়লের মাথা তত বড় হবে। সো মাথা দেখেও আপনারা গাড়ল কিন্তু ক্রয় করতে পারবেন। এটা একটা ভালো গাড়ল চেনার একটি অন্যতম বৈশিষ্ট্য। আচ্ছা, এই গাড়লটাকে তাহলে 25 থেকে 30 হাজার টাকার মধ্যে গাড়লগুলো বেচা কেনা হচ্ছে, তাই না?
30 হাজার
তাহলে মোট দাম আসছে ওদিকে আসছে 1 লাখ আর 1 লাখ 25-30, 1,25-30 হাজার টাকা দিয়েই অন্তত পক্ষে সে 10টা গাড়লে, 8 মাস বয়সে 10টা গাড়লের দাম আসছে 1,30,000, 1,30,000। আর এরকম একটা 30,000 দিলে 1,60,000 টাকা দিয়ে আপনারা একটা খামার শুরু করতে পারবেন।
এর ভেতর আর একটা কথা আছে মামা, 1,60,000 টাকা ইনভেস্ট করছে যে আমাদের বাচ্চাগুলো ক্রয় করছে, এই বাচ্চা বাড়বে কিন্তু লাভ আছে।
হ্যাঁ, শুনি কথাটা। হ্যাঁ, কেমন?
যেমন বাচ্চা নিচে ছোট, এই বাচ্চার রেট যে দাঁড়াবে 16-17।
হ্যাঁ,
যে বাচ্চাগুলো ক্রয় দিচ্ছি সে বাচ্চাগুলোর রেট দাঁড়াবে মা হওয়া পর্যন্ত 16-17 রেটে দাঁড়াবে।
তার মানে 16-17, অর্থাৎ 17-তে চলে যাবে, 17-তেই যাচ্ছে, 17 মানে।
হ্যাঁ, 17-তে চলে
আর অন্যান্য খামারিগুলো তো প্রায় 20,000 টাকা করে বেচা কেনা করতেছে যে 90% ভালো গাড়লগুলো।
ভালো গাড়িগুলো।
আমরা 17,000 টাকা ফিক্সড ধরতে পারি মিনিমাম। তার মানে আর 4 মাস ইয়ে করলেই ওই ওখান থেকে প্রায় 60,000 টাকা এমনি চলে আসছে।
হ্যাঁ, যেমন আমি 13 দিচ্ছি, 13 থেকে আপনি 17 ধরেন, এমনটা আছে 18 হয়ে যেতে পারে, এমনটা আছে 20 দাও 20 হয়ে যেতে পারে।
তার মানে আমি যদি 4,000 টাকা গড়ে ধরি তাহলে 4 10-এ 40,000 টাকা আসবে।
হ্যাঁ, 40,000 টাকা মা হওয়া পর্যন্ত সে লাভ পাচ্ছে, লাভ পাচ্ছে।
মানে মা হওয়ার আগেই সে লাভ পাবে। এই যদি বলি যে গাড়লগুলো তখন আপনাদের কাছে বেচা কেনা করবে, আপনারা নেবেন।
ইনশাল্লাহ আমরা নেবো। হ্যাঁ, ওই দামই।
আমি এই কথাটা এই জন্য বললাম, একজন দর্শক আমাদের বলেছে যে গাড়ল ক্রয় করতে গিয়ে, আমার কমেন্টে আছে লাস্ট যে ভিডিওতে, সেখানে কমেন্ট করেছে যে গাড়ল খামার কেউ করবে না, গাড়ল খামার লস হয়, এবং সে এই কথা বলেছে যে তার গাড়ল সে বেচা কেনা করতে পারছেন না। আপনি গাড়ল ক্রয় করতে গিয়ে ঠকেছেন ভাই, আপনি গাড়ল ক্রয় করতে গিয়ে ঠকেছেন। গাড়লের লেজ এবং গাড়ল যদি বডি স্ট্রাকচার ভালো থাকে, ওই মৌমাছি যেমন মধুর পিছে ভিন ভিন করে, আপনার ওই গাড়ল ওইভাবে বেচা কেনা হতো। আপনারা ভুল জায়গা থেকে গাড়ল ক্রয় করে ঠকেছেন। কি ভুল বললাম মামা?
জি
গাড়ল আমি বলে দিচ্ছি যে আপনাদের গাড়ল এখান থেকে ক্রয় করবেন 1 থেকে 2 হাজার টাকা ডিফারেন্স, কেন লাভ তারা 1-2 হাজার টাকা করে, 1,000 বা 500 টাকা এরকম লাভ করে। 1,000 টাকা ডিফারেন্স হেরফের করে আপনাদের সেই গাড়লগুলো আপনাদের কাছ থেকে ক্রয় করে নেবে।
মামা, তারা যদি মনে করে যে এক আধ মাসের মধ্যে 2 মাসের মধ্যে যে আমি আর পাচ্ছি নি, পুষতে পারছি নি, ইনশাল্লাহ আমাকে ফোন দেবে।
পাচ্ছে? হ্যাঁ
যদি আমি যে পরিমাণ দিয়েছি হয়তো হালকা কিছু আমি তো লাভ করছি, 200-500 করে করছি, সে যদি ডিসকাউন্ট দিয়ে 200-500 দেয় ইনশাল্লাহ আমি ঘুরে নেবো।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ
আবার যদি আরেকটা কথা আছে, যদি আমি যে মাল দিচ্ছি তার থেকে যদি উন্নত হয় 500 টাকা আরো ধরে দেবো আমি।
হ্যাঁ। সো প্রিয় দর্শক, এই হচ্ছে কথা। আপনারা যদি এরকম দায়িত্ববান কোনো খামারের কাছ থেকে গাড়ল ক্রয় করেন তাহলে এরকম দায়িত্ববান কথা শুনবেন। মামা, আমরা আর ভিডিওটা কন্টিনিউ করতে চাচ্ছি না। যদি কেউ গাড়ল ক্রয় করতে চাই, কোন নাম্বারে যোগাযোগ করতে পারবে?
নাম্বার, আমার নাম্বার আছে 01987 987
নাম্বার শুনি। 01917 01987
48 74 70 74 70।
48 74 70, এই নাম্বারে যোগাযোগ করে গাড়ল।
হোয়াটসঅ্যাপ, ইমো সব পাবে।
সো প্রিয় দর্শক, আপনারা সরাসরি যোগাযোগ করবেন এবং গাড়লগুলো সেখান থেকে ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সকলে, আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।